আরে আমি দিছি না, পাঠাইছি এটা পর।
বন্ধু, তুই নতুন বাইক কিনছস?
আরে এখন বাইক খুঁজবে আবার
ওয়াও বন্ধু, বন্ধু একটা রিকোয়েস্ট রাখ না।
রিকোয়েস্ট।
হ্যাঁ,
আচ্ছা শোন, রাখতে পারি, মানে তোরে রিকোয়েস্ট হচ্ছে কি আমি টাকা দিতে পারবো না, আবার বাইকও দিতে পারবো না, এই দুইটা ছাড়া সব রিকোয়েস্ট রাখতে রাজি আছি। বল একবার কি রিকোয়েস্ট রাখবো?
বাইকের চাবিটা দে।
ও বাইক নিবি যে বন্ধু, তেল না যে বেটা বাইকের সেজন্য আমি দাঁড়া আছি, দেখতেছিস না বেটা, বাইক নিয়ে কোথাও যেতে পারতেছি না বেটা, তেল না যে সেজন্য।
কি বলো?
হ
আরে ভাই, এরকম কত
আরে বেটা তেল যে পড়বো ওটার টাকা নেই আমার কাছে বেটা, বুঝার চেষ্টা কর।
নাম তো তেল তো আছে।
আসি একটু করে, এটা দিয়ে হবে না তো, এগুলো funny করছে।
আরে হবে বন্ধু, রিকোয়েস্ট রাখ।
টাকা আছে তোর কাছে যে তেল দিবি
হ্যাঁ টাকা আছে তো।
না?
নেট।
এখন তেল থাকলে কি হবে বেটা? এখন সমস্যা হচ্ছে কি জানোস, এই চাক্কা আছে না, চাক্কা একটু মানে কি হাওয়া নেই, হাওয়া নেই, আমি যে হাওয়া ভরবো বুঝছস, ও টাকাটা আমার কাছে নাই।
আরে চাক্কাটি হাওয়া হাওয়া ভরে দিব আমি।
টাকা আছে তোর কাছে না?
হ্যাঁ
এখন হাওয়া তো ঠিক আছে, সামনের চাক্কা যেটা আছে এটা লিক হয়ে গেছে বেটা, লিক হয়ে গেছে, যেটা হচ্ছে না তো তুই দেখ,
লিক ঠিক করে তারবি, লিক ঠিক করে তারবি। এখানে সামনে তো গ্যারেজ আমার কাছে আছে।
আমার কাছে টাকা নেই তো বেটা। আমার ব্রেক ধরতেছে না যে বেটা, এই দেখ ব্রেকটা ধরতেছে না, আমি কোনো রকম চালাইলে পিছনে ব্রেক ধরে না,
আচ্ছা ব্রেক ধরতে হবে না, আমি মানে এমনি চালাবো।
পিছনে ব্রেক ধরতেছে না তো বেটা, তুই জোরে চালাচ্ছিস বেটা, বুঝার চেষ্টা।
আমি জোরে চালা, তোর নতুন বাইক আসতে চালাবো।
পিছনে ব্রেক ঠিক নেই যে বেটা।
বাইক ঠিক না তাক সব ঠিক করে দিব, আমার টাকা আছে।
আমার কি পিক আপ উঠা না, পিক আপ টাইট হয়ে গেছে তো, এগুলো শক্ত অনেকক্ষণ মানে।
আরে সামনে গ্যারেজ আমি ঠিক করবো।
না না আমার কথা শুন না, পিক আপ তো এটা তুই দেখ, তুই দেখ, তুই একটু করে দেখ, দেখছস কি টাইট দেখছস তুই দেখছস?
ঠিক আছে বেটা, তুই দিতে চাচ্ছিস না একটু দে,
আরে বেটা পাগল নাকি বেটা, তুই কেন দিতে যাবো না বেটা, তুই পাগল হয়ে গেছস? এই দেখ ক্লাস, আচ্ছা ভালো কথা, সব ঠিক থাকলে বেটা আমার ক্লাস ঠিক নেই, তুই দেখ ক্লাস বেটা বেশি টাইট হয়ে আছে।
লুজ আছে তো বন্ধু।
আরে বেটা দেখ, এই দেখ আমি তোরে দেখাই, আমি তোরে দেখাই, দেখ টাইট হয়ে আছে, আমি তোরে দেখাই, এই দেখ।
আচ্ছা আমার থেকে আমার
আরে বেটা তুই বেশি বুঝোস বেটা, বলতিস টাইট হয়ে আছে বেটা, না বুঝোস কেন বেটা?
আমার থেকে
আমার মিটার নষ্ট বেটা, মিটার কিছু দেখা যায় না,
মিটার দেখা যায় তো আপনার বাইক চললইছে।
মিটার না দেখালে গিয়ার কেন বুঝবি?
আমার থেকে টাকা আছে, পুরো গাড়ি ঠিক করে দিব, দে না তাও
তারটা কি নিয়ে ফেল তুই, পুরো গাড়ি ঠিক করে থাকলে।
না।
আমার
গাড়ি
গাড়ির বাজাজে বাজাজে ভিতরে গিয়ার অয়েল টেয়ার কিছু দিই নাই, নতুন তো এখানে।
তো গাড়ি এখান থেকে বাসায় নিয়ে যাবি কেমনে তুই?
হ্যাঁ
এখান থেকে বাসায় নিয়ে যাবি কেমনে?
আরে বেটা আমি চাবি তো আনি নাই পাগল তুই, আমি গাড়ির চাবি সহ আনছি, মুখে আর কথা বলস।
এটা কি?
আরে এটা চাবি না তো বেটা, এটা কি বলো যে এক্সট্রার জন্য রাখছি, যেন লটকা রাখছি, সব বাইকটা কিনলে একটা পার্ট নেওয়ার জন্য এটা রাখে না, ওটার জন্য রাখছি আর কি।
তো তুই গাড়িটা এখন বাসায় নিয়ে যাবি কেমনে?
গাড়িটা নিয়ে যাবো তো হচ্ছে কি একটা ট্রাক আনবো তো, ট্রাক এনে গাড়িটা বাসায় নিয়ে যাবো, আমি হেঁটে হেঁটে যাবো আর কি, কোনো রকম। কিছু মনে করিস না বন্ধু, যায় হ্যাঁ বুঝতেছস না হুদা বেড়া।
তুই ট্রাকে করে কোথায় নিয়ে যাবি তুই?
আরে বাসায় নিয়ে যাবো আর কি বেড়া, আমার আম্মা বুকে এনে তো ওই কারণে।
আচ্ছা একটা রিকোয়েস্ট, বাসায় নিয়ে যাবি না?
হ্যাঁ
তোর তো বাসায় চাবি আছে, বাসা থেকে দি।
আরে না বেড়া, বাসার ছাদের উপর লাগবো যে বাইক বেড়া, তুই পাগল হয়ে গেছস, চুরি টুরি হয়ে যায় তো ওই কারণে বেড়া, তোর মতো সুসারটা বেড়া এলাকা ঘুরেছে কয়েকটা।
তুই বেটা
না, দিলে তো দিতে পারতাম বেটা, এতবার বলতে হতো বেটা।
বন্ধুর একটা ছোট রিকোয়েস্ট রাখতে পারস না, তুই আবার কিসের বন্ধু? ফরানের বন্ধু ভাবতাম তোকে। ঠিক আছে বন্ধু, তুই আমি আমার ফরানের বন্ধু ভাবতাম, জানের বন্ধু ভাবতাম, তুই আমার সাথে এটা করছো।